আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতে থাকছে সংবাদ শিরোনাম।
হাদির শ্বাস প্রশ্বাস এবং হার্টবিট স্বাভাবিক হয়ে এসেছে, এখন অবস্থা স্থিতিশীল, জানিয়েছেন হাদির বড় ভাই। ধানমন্ডি বত্রিশে টানানো হলো হাদি এবং ভাসানীর ছবি। হাদির আক্রমণকারী চিহ্নিত, সে আওয়ামী লীগের লোক, বিএনপিকে জড়িয়ে মিথ্যাচার চলছে, বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্ধারিত সময়ে নির্বাচন হবে, নির্বাচনী মিছিলে আপনাদের সাথেই থাকব, বলেছেন তারেক রহমান। তারেক রহমান জাতীয় পতাকা নিয়ে দেশের মাটিতে পা রাখবেন, বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত।
হাদির শ্বাস প্রশ্বাস এবং হার্টবিট স্বাভাবিক হয়ে এসেছে, এখন অবস্থা স্থিতিশীল, জানিয়েছেন হাদির বড় ভাই। ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী গুলিবিদ্ধ শরীফ ওসমান হাদী বর্তমানে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন। তার বড় ভাই ওমর ফারুক জানিয়েছেন, হাদির শ্বাস প্রশ্বাস এবং হার্টবিট স্বাভাবিক হয়ে এসেছে এবং হৃৎপিণ্ড আগের চেয়ে বেশি কাজ করছে। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল। সিঙ্গাপুরে নেয়ার সময় হাদির শ্বাস প্রশ্বাস এবং হার্টবিট বেড়ে যাওয়ায় তার স্বাস্থ্যের অবনতি ঘটে। ফলে বিমানবন্দর থেকে দ্রুত তাকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের আইসিইউতে ভর্তি করে চিকিৎসা শুরু করা হয়। চিকিৎসকরা তাকে স্যালাইনের মাধ্যমে ওষুধ দিয়েছেন এবং দুই ঘন্টা পর্যবেক্ষণে রাখার পর হাদি চিকিৎসায় সাড়া দিতে শুরু করেছেন। ওমর ফারুক আরও জানিয়েছেন, হাদির স্থিতিশীল অবস্থায় তার জন্য অতি প্রয়োজনীয় সব স্বাস্থ্যগত পরীক্ষা সোমবার রাতেই সম্পন্ন করা হয়েছে এবং তাকে বিশেষায়িত আইসিইউতে রাখা হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ একটি বিশেষ মেডিকেল টিম গঠন করেছে, যা মঙ্গলবার দুপুরে তার স্বাস্থ্যগত পরীক্ষার রিপোর্ট পর্যালোচনা করে পরবর্তী চিকিৎসা শুরু করবে। এর আগে বাংলাদেশ সময় সোমবার সন্ধ্যা ছয়টা পঞ্চাশ মিনিটে হাদিকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নিয়ে ভর্তি করা হয়। ধানমন্ডি বত্রিশে টানানো হলো হাদি এবং ভাসানীর ছবি। রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাঙা বাড়িতে সিরাজুল আলম খান, সিরাজ শিকদার, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, মেজর জলিল এবং জুলাই গণ অভ্যুত্থানের নেতা শরীফ ওসমান হাদির ছবি টাঙানো হয়েছে। মঙ্গলবার মহান বিজয় দিবসের প্রথম প্রহরে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেলের নেতৃত্বে বিজয় র্যালি এবং ধানমন্ডি বত্রিশে ছবি টানিয়ে কর্মসূচি পালন করা হয়েছে। আরিফ সোহেল বলেছেন, আওয়ামী ফ্যাসিস্ট আমলে মুক্তিযুদ্ধকে শেখ পরিবার এবং আওয়ামী লীগের সম্পত্তিতে পরিণত করা হয়েছিল। যদিও পাক আক্রমণের মুখে পালিয়ে যাওয়া আওয়ামী লীগের অপেক্ষা না করেই দেশের কৃষক, শ্রমিক, ছাত্র এবং জনতা স্বতঃস্ফূর্তভাবে একাত্তরের জনযুদ্ধকে বিজয়ের দিকে নিয়ে গেছে এবং যুদ্ধ শেষে ভারতীয় আধিপত্যবাদের মুখে জনগণ আবার সংগ্রাম গড়ে তুলেছে। তিনি আরও বলেছেন, একাত্তরের জনযুদ্ধ এবং পরবর্তী সংগ্রামের মুছে দেয়া বীরদের স্মরণে আমরা সংক্ষিপ্ত বিজয় র্যালি করে ধানমন্ডি বত্রিশে গিয়েছি এবং একাত্তরের জনযুদ্ধকে শেখ পরিবারের এবং আওয়ামী ন্যারেটিভের কবল থেকে জনগণের কাছে ফিরিয়ে আনার সংগ্রামকে তাৎপর্য দিতে চেয়েছি।
এই ধরনের কর্মসূচি সামনেও চলমান থাকবে। এ সময় জুলাইয়ে অংশ নেয়া জুলাই যোদ্ধারা শরীফ ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে হামলার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানিয়েছেন। হাদির আক্রমণকারী চিহ্নিত, সে আওয়ামী লীগের লোক, বিএনপিকে জড়িয়ে মিথ্যাচার চলছে বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সম্প্রতি হাদির ওপরে আক্রমণকারীকে চিহ্নিত করা গেছে, সে আওয়ামী লীগের লোক। অথচ একটি পক্ষ হীন উদ্দেশ্যে এই ঘটনার জন্য বিএনপিকে দোষারোপ করতে চায়। সোমবার রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে বিজয় দিবস উপলক্ষে বিএনপি আয়োজিত এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেছেন। বাংলাদেশের ভালো অর্জনগুলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া এবং বিএনপির হাত ধরে এসেছে এবং এখন নতুন স্বপ্ন তৈরি হচ্ছে তারেক রহমানের নেতৃত্বে। ফখরুল সতর্ক করে বলেছেন, একটি গোষ্ঠী গণতন্ত্রকে নস্যাৎ করতে চায় এবং আগামী নির্বাচন দেশের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি আরও বলেছেন, চব্বিশের জুলাই যোদ্ধাদের অনেকের মধ্যে নির্বাচন পরবর্তী সরকারের সময় নিরাপত্তা নিয়ে শঙ্কা রয়েছে এবং বিএনপি ক্ষমতায় এলে তাদের পূর্ণ নিরাপত্তা নিশ্চিত করা হবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, স্বাধীনতাকে সুসংহত করতে না পারলে তা হবে পরাধীনতা এবং চব্বিশের গণ অভ্যুত্থানের পর জনগণ নিষ্ক্রিয় হলে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিকীকরণ করা সম্ভব হবে না। তিনি সতর্ক করে বলেছেন, গণতান্ত্রিক সংগ্রামকে অপমানিত করার চেষ্টা করা হচ্ছে এবং গণতন্ত্রে উত্তরণ সহজ হতে দিচ্ছে না বহুমাত্রিক ষড়যন্ত্র। নির্ধারিত সময়ে নির্বাচন হবে, নির্বাচনী মিছিলে আপনাদের সাথেই থাকব বলেছেন তারেক রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জানিয়েছেন, নির্ধারিত সময়েই নির্বাচন অনুষ্ঠিত হবে এবং আসন্ন নির্বাচনের জন্য তিনি গ্রামগঞ্জ থেকে নগর, বাজার মহল্লা এবং রাজপথ পর্যন্ত জনগণের অধিকার প্রতিষ্ঠার মিছিলে অংশ নেবেন। সোমবার রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে মহান বিজয় দিবসের আলোচনা সভায় তিনি বলেন, মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা, গণতন্ত্র এবং সার্বভৌমত্বকে প্রশ্নবিদ্ধ করতে দেশি বিদেশি অপশক্তি এখনও সক্রিয় রয়েছে। ক্ষমতায় থাকা সরকারের দল স্বাধীনতা এবং মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করেছে এবং পরাজিত চক্র বিজয়ের নতুন ইতিহাস রচনার চেষ্টা করছে। তারেক রহমান বলেন, স্বনির্ভর, সমৃদ্ধ এবং গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করাই এবারের বিজয় দিবসের অঙ্গীকার এবং জনগণের ভোট এবং অধিকার রক্ষায় বিএনপি যে কোনো মূল্যে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করবে। তিনি বিএনপির সাহসী সন্তান ওসমান হাদির ওপর গুলির ঘটনা উল্লেখ করে বলেন, হাদির হত্যার মাধ্যমে গণতন্ত্রকে ভয় দেখানোর ষড়যন্ত্র হয়েছে, কিন্তু এই ষড়যন্ত্র ব্যর্থ হবে। তারেক রহমান আরও বলেন, আসন্ন জাতীয় নির্বাচন অতীতের যে কোনো নির্বাচনের চেয়ে জটিল এবং গুরুত্বপূর্ণ। এতে বাংলাদেশের স্বার্থ, সার্বভৌমত্ব এবং বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের স্বপ্ন আকাঙ্ক্ষা জড়িয়ে আছে। তিনি দেশের অর্ধেক নারী, চার কোটিরও বেশি তরুণ এবং কোটি কোটি কৃষক শ্রমিককে কাজে লাগিয়ে স্বনির্ভর সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার পরিকল্পনা তুলে ধরেছেন এবং উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত শহীদ এবং স্বাধীনতা রক্ষার যুদ্ধে শহীদদের রুহের মাগফেরাত কামনা করেছেন।
Tarek Rahman জাতীয় পতাকা নিয়ে দেশের মাটিতে পা রাখবেন বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আগামী পঁচিশ ডিসেম্বর জাতীয় পতাকা নিয়ে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman দেশের মাটিতে পা রাখবেন এবং এদিন সবাই নতুন উদ্যমে গণতন্ত্র, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য এগিয়ে যাবে। সোমবার রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে বিএনপির আয়োজিত মহান বিজয় দিবসের আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman এবং অনুষ্ঠানের শুরুতে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন দলের চেয়ারপারসন খালেদা জিয়ার আরোগ্য কামনায় বিশেষ মোনাজাত করা হয়। ফখরুল ইসলাম আলমগীর বলেন, দুই হাজার এক সালের নির্বাচনের পর দুই হাজার দুই সালে চীন সফরে দলের নেতা এবং Tarek রহমানের সাথে তিনি উপস্থিত ছিলেন এবং তখন চীনের প্রধানমন্ত্রী তাকে আপনার পিতার ও মাতার পতাকা বহন করুন বলেছিলেন। তিনি সতর্ক করে বলেছেন, একটি রাজনৈতিক শক্তি উনিশশো একাত্তর সালে স্বাধীনতার বিরোধিতা করেছিল এবং আজকে নতুন করে বাংলাদেশের স্বাধীনতাকে নস্যাৎ করতে চায়।